হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরুতেই বলে নিচ্ছি, অনেকের জন্যই খুবই বিরক্তিকর হতে পারে, অনেককে আঘাত করতে পারে, অনেককে এক্সাইটেড করতে পারে, আবার অনেক ফ্রেশ মাইন্ডকে নতুনভাবে চোখ খুলে দিতে পারে। দেখুন, ইন্ডাস্ট্রিতে আমি প্রায় সতেরো বছর ধরে কাজ করছি এবং বাংলাদেশে কাজ করতে হলে আপনি আগে কি করেছেন, আপনার কি কি ভালো কাজ আছে, সেই জিনিসগুলো একেবারেই গুরুত্বপূর্ণ না। আপনাকে প্রতিটা স্টেপে আপনাকে ভ্যালিডেট করতে হয়। আমরা যখন আমাদের প্রফেশনাল লাইফের কথা যদি বলি, সতেরো বছরে আমার কোম্পানি অ্যানালাইজেন মিনিমাম ধরেন কমপক্ষে হলেও পাঁচ ছয়শো প্রজেক্টে কাজ করেছে এবং সেগুলো high scale, big scale, mid scale সব ধরনের মিক্স, তাই না? কিন্তু এত কিছু করার পরেও, এত ভালো ফিডব্যাক মানে থাকা সত্ত্বেও, এত গুড পোর্টফোলিও থাকা সত্ত্বেও, এত কিছু থাকা সত্ত্বেও প্রত্যেকটা নতুন প্রজেক্টের সময় আমাদেরকে নিজেদেরকে ভ্যালিডেট করতে হয়। আপনি কি পারবেন? এই প্রশ্নের উত্তরই বারবার দিতে হয়। হ্যাঁ, কারণ এটা বাংলাদেশ, এখানে আপনার ব্যাকগ্রাউন্ড ম্যাটার করে না, আপনি কি করেছেন সেই জিনিসটা ম্যাটার করে না, কারণ এখানে সত্যি কথা বলতে কোনো বিশ্বাস নেই। তো আমি আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো, এই কথাটা দিয়ে এজন্য শুরু করলাম কারণ আমি ভিডিওর প্রত্যেকটা স্টেপে আমার প্রত্যেকটা কথা আমি বারবার ভ্যালিডেট করার চেষ্টা করব, বারবার প্রমাণ দেওয়ার চেষ্টা করব। যারা অলরেডি আমাকে অনেক বেশি ট্রাস্ট করেন তাদের কাছে বিষয়টা বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু যারা আমাকে ট্রাস্ট করেন না, বিশ্বাস করতে পারেন না, ব্যক্তি সুমিতকে ট্রাস্ট করতে পারেন না, ব্যাকগ্রাউন্ড কি এসব কিছু জানেন না, তাদের জন্য যেন ভিডিওটা গ্রহণযোগ্য হয় সেভাবেই আমি কথা বলার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে আমার সম্পর্কে একটু বলতে চাই যে আমি প্রফেশনালি আসলে কি করি। প্রফেশনালি যদি বলেন, আমি একজন ব্যবসায়ী। আমি দু হাজার আট সালে আমার নিজের একটা কোম্পানি ফর্ম করেছিলাম অ্যানালাইজেন নামে। সেই কোম্পানিটা আপনাদের সবার দোয়ায় এটা অনেক বড় হয়েছে এবং সতেরো বছর হতে চলল। সতেরো বছর বাংলাদেশে একটা কোম্পানি কন্টিনিউয়াসলি নিজের পজিশন ধরে রাখা, আমি মনে করি কিছু একটা করতে পেরেছি। এবং তার থেকেও বড় কথা, অ্যানালাইজেন তার সতেরো বছরের হিস্ট্রিতে এক হাজারের বেশি মানুষকে আসলে কর্মসংস্থান করেছে এবং সবসময় অ্যানালাইজেনে দেড়শো প্লাস মানুষ সবসময় জব করেছে। তো সেই জায়গা থেকে আমার কিছু অভিজ্ঞতা আছে। কেন বললাম সেই জিনিসটাই বললাম যে আমার লোকাল মার্কেটে কাজ করার অনেক বেশি অভিজ্ঞতা আছে। নর্মালি বাংলাদেশে আপনারা চারপাশে আমাদের টেক দুনিয়াতে যাদেরকে দেখেন, খুব কম মানুষেরই কিন্তু লোকাল মার্কেটে কাজ করার অভিজ্ঞতা আছে। আমি অ্যাবসোলুটলি গ্লোবাল মার্কেট সম্পর্কে অজ্ঞ, সেই জায়গাটায় আপনারা আমাকে ডেফিনেটলি অনেক কিছু শেখাতে পারবেন, কিন্তু লোকাল মার্কেট সম্পর্কে আমি কিছুটা অবশ্যই জানি। তো সেই জায়গাটা, সেই পার্সপেক্টিভ নিয়ে আমি আজকে কথা বলবো যে সামনের দিনে এআইয়ের যে ইনোভেশনটা আসছে, এআইয়ের যে এফেক্টটা আসছে, সেই জিনিসটা আমাদের সামনের ইন্ডাস্ট্রিকে কিভাবে যদি সঠিকভাবে দায়িত্বশীল আচরণ আমরা না করি তাহলে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যাবে এবং সেই ধ্বংসটা আমাদের সকলকে ইম্প্যাক্ট করবে। সবার প্রথমে বলি যে আমি একটা ব্যবসায়ী মানুষ, আমি আমার কোম্পানি নিয়েছিলাম, ভালোই ইনকাম করছিলাম। সবার যেটা সবার যেটা কমন প্রশ্ন, বিশেষ করে আমাদের সিনিয়র ভাই ব্রাদারদের, যে আপনি কেন আসলে প্রোগ্রামিং শেখাতে আসলেন। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই শিক্ষার জায়গাটাতে আমি এজন্যই আসলাম, কারণ এটা ভালো লাগার জায়গা আমার। এর বাইরে আপনাকে আসলে ভ্যালিডিটি দেওয়ার মতো আমার আর কিছু নাই। এবং আমার কন্টেন্ট, আমার যে কন্ট্রিবিউশন, আমার যে ফ্রি ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি এখন পর্যন্ত কনসিস্টেন্টলি আজ পাঁচ বছর ধরে পাঁচশোটার বেশি ভিডিও দিয়ে গিয়েছি। প্রত্যেকটা ভিডিওর থাম্বনেল আমি নিজে বানিয়েছি, প্রত্যেকটা ভিডিও নিয়ে পড়াশোনা আমি করেছি, প্রত্যেকটা ভিডিওর যে ইউনিক রিসার্চ সেটা আমার নিজের করা, ভিডিওটাকে প্রডিউস করা আমি ভিডিও নিজে রেকর্ড করেছি, নিজে ভিডিও আমি এডিট করেছি। আমি কি পারতাম না আমার অ্যানালাইজেনের চল্লিশ জনের আমাদের যে অলওয়েজ একটা টিম থাকে, যারা আর্ট টিম, যারা ভিডিও এডিটিং করতে পারে, যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে পারে, তাদেরকে দিয়ে কাজ করাতে? But I have never ever এই টাস্কটা আমি আউটসোর্স করিনি, সবসময় আমি নিজের হাতে রেখেছি, because এটা আমার প্যাশনের জায়গা। প্রতিটা কন্টেন্ট যেন কথা বলে সেজন্য আমি নিজের ইনপুট দিয়েছি, কারণ আমি মনে করেছি যে এটা যদি আমি একজন আরেকজন মানুষকে দিয়ে করাই তাহলে ডেফিনেটলি সেটা আমার কথা বলতে পারবে না। তো তার সে এই কথাটা কেন বললাম যে প্রত্যেকটা কন্টেন্টের পিছনে আমার একটা কন্ট্রিবিউশন থাকে, আমার আমি কতটা প্যাশনেটভাবে কাজটা করি সেই জিনিসটা আপনাদেরকে বলতে পারি। পেইড কোর্স তো আমার সারা জীবনে মাত্র একটা বা দুইটা এসছে, কিন্তু আমি পাঁচশোর বেশি আমি যে ফ্রি ভিডিও দিয়েছি সেই ভিডিওগুলো মানুষের জীবনে ইম্প্যাক্ট করেছে দেখেই আজকে আপনারা অনেকে আমাকে ভালোবাসেন। তো সেই জায়গা থেকে এই এডুকেশনের জায়গাটাতে মূলত আমার ভালো লাগা থেকে আসা। তো তার মানে যখনই আপনি খুব পরিষ্কার মন নিয়ে কোনো জায়গায় আসবেন তখন ইন্ডাস্ট্রির প্রতিও আপনার একটা এক্সপেকটেশন থাকবে। আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে যখন আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আপনার জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা মানুষ ভুল করছে বা ইন্ডাস্ট্রিটা খারাপ দিকে চলে যাচ্ছে, সেটা আমি চোখের সামনে বারবার আমি দেখেছি। তো আগেরগুলো আমি বাদ দিলাম, বর্তমান সময় কি হতে যাচ্ছে সেই জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাই। সো দেখুন, আমরা যেহেতু সবসময় এডুকেশন সেক্টরে কাজ করি, এই সেক্টরটা কিন্তু টোটালি প্রফেশনাল ওয়ার্ল্ড থেকে একটা ডিফারেন্ট জায়গা। এটা হচ্ছে মানুষ তৈরি করার জায়গা। সো একটা ইন্ডাস্ট্রি কিন্তু চলে, বিশেষ করে টেক ইন্ডাস্ট্রি কিন্তু চলে মানুষের কারণে। হ্যাঁ, মানুষ যারা ডেভেলপার্স বা যারা প্রোগ্রামার তাদের জন্যই কিন্তু ইন্ডাস্ট্রিটা চলে। সো সেই মানুষগুলোকে তৈরি করার কারিগর কিন্তু আমরা। তো এই জায়গাটা নিয়ে কিন্তু কেউ কখনো কথা বলে না। বা প্রফেশনাল ওয়ার্ল্ডে যখন আপনি জবের জন্য অ্যাপ্লাই করেন তখন যে কোম্পানি আপনাকে রিক্রুট করবে সেই কোম্পানি কিন্তু দেখবে না আপনি কয়টা স্টেপ পার করে আপনি এসছেন, আপনি কিভাবে এই জায়গাটায় আসলেন, আপনার পিছনে কার কন্ট্রিবিউশন আছে, এগুলো কিন্তু তারা ক্যালকুলেট করে না। তাদের দরকার নতুন নতুন জিনিস, তারা রেডিমেড জিনিস চায় এবং সেটাই স্বাভাবিক। প্রফেশনাল ওয়ার্ল্ডে সেটাই স্বাভাবিক, কারণ এই কম্পিটিশনের যুগে তাদের পক্ষে একজন মানুষ তৈরি করে নেওয়া সম্ভব নয়। তো তার মানে মানুষ তৈরির যে জায়গাটা, এটাই কিন্তু আলটিমেটলি ফিউচার, এটাই কিন্তু মেইন জায়গা। এখন এই জায়গা থেকে যেহেতু এই মানুষ তৈরি করার কাজটা প্রফেশনাল ওয়ার্ল্ডে কোম্পানিগুলোকে করতে হয় না, কিন্তু এই কারণেই তারা খুবই খুবই জায়গাটাতে ক্যাজুয়াল থাকেন এবং নিজেদের দায়িত্বশীলতার পরিচয় দেন না।
এটাই হচ্ছে আমার একটা প্রথম কথা যেটা আমি বলতে চাচ্ছি যে যারা রিক্রুট করছেন বা যেসব কোম্পানির বড় বড় ফাউন্ডাররা আছেন, যারা পড়াশোনা করানো, শিক্ষা দেওয়া, ইউটিউবে ভিডিও, আপনারা জিনিসটাকে চিন্তা করেন একটা ইউটিউব এডুকেশনাল কন্টেন্ট, কিন্তু এইটা যে একটা আপনার, আপনি যাকে রিক্রুট করছেন তাকে যে তৈরি করার পিছনে এটা যেটা বিশাল ভূমিকা আছে, সেই জিনিসটা আপনারা ভুলে যাচ্ছেন। আপনারাই তো আপনাদের নিজেদের ক্যারিয়ারের কথা চিন্তা করেন, আপনারা কিভাবে লার্ন করে এসছেন। আপনাদের কাছে জেফ্রি ওয়েকে অনেক ভালো মনে হয়, আপনাদের কাছে ফায়ারশিপ আইওকে অনেক বেশি ভালো মনে হয়, but did Fireship I O played that level of impact যে আপনি ভুরি ভুরি ডেভেলপার মার্কেটে পাচ্ছেন? একটা টপিকে আপনি প্রশ্ন করলে সেই টপিকের অসংখ্য ডেভেলপার আপনার সামনে চলে আসছে। ভালো মন্দের ব্যাপারটায় পরে আসছি। সো মানে ভালো মন্দ তো হবেই ভাইয়া, যখন মানুষ বেশি আসবে একটা জায়গাকে, একটা জায়গাকে যখন সেলিব্রেট করবে, যখন একটা ক্যারিয়ার অপরচুনিটি, এই টেক ওয়ার্ল্ডের যে ক্যারিয়ার অপরচুনিটি, এটার যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিংটা যখন বেশি হবে তখন সবাই স্বাভাবিকভাবে সেখানে আসতে চাবে। সো তখন সেখানে খারাপ কিছু জিনিস আসবেই, সেখানে খারাপ কিছু এডুকেটারও আসবে, সেটাই স্বাভাবিক। কিন্তু সেই জায়গাটা যে হ্যাপেনিং হয়ে গেছে, সেই জায়গাটার পিছনে কিন্তু এডুকেটরদের একটা ভূমিকা আছে। তো এডুকেটররা যে দায়িত্বটা নিয়ে কাজ করেন, সেই দায়িত্বটাতে আপনারা অলওয়েজ বাগড়া বসান। এটা একটা মহা সমস্যা। আপনারা অলওয়েজ যারা আমাদের যারা প্রফেশনাল ওয়ার্ল্ডে যারা আছেন, তারা এই জায়গাটাকে ভ্যালুই দেন না, তারা শুধু রিসোর্স রেডিমেড চান। এবং সবচেয়ে ডেঞ্জারাস ব্যাপারটা হচ্ছে সব সময় একটা নেগেটিভিটি মার্কেটে আমরা ছড়িয়ে দেই। যেমন এই মুহূর্তে শুরু হয়েছে যে এআই কোড করে দিচ্ছে, তোমাকে এআই এনাবল ডেভেলপার হতে হবে। ট্রু, আমাদেরকে এআই এনাবল ডেভেলপার হতে হবে, কিন্তু কেউ কি স্পেসিফিকলি ব্যাখ্যা করে বলছেন এআই এনাবল ডেভেলপার বলতে আসলে কি বোঝায়? এই জিনিসটা একজন জুভেনাইল মাইন্ড যার, মানে যে কেবল ইন্ডাস্ট্রিতে আসবে, তার কাছে কি মেসেজ দিচ্ছে? ধরে নেন আপনি আপনার ক্যারিয়ারের সেই সময়কার ক্লাস টেন টুয়েলভ এই সময় আছেন, সেই সময় আপনাকে কেউ এসে বলল যে এআই তো আলটিমেটলি চাক, মানে সব কোড তো আসলে এআই করবে, so you don't need to learn coding, তোমাকে আসলে এআই ব্যবহার করতে হবে, কিভাবে এআই ব্যবহার করতে হয় সেটা শিখতে হবে। এইটা যখন আপনি তাকে মেসেজ দিচ্ছেন, আপনি কি নিজের সাথে অন্যায় করছেন না? আপনার নিজের কোম্পানির সাথে অন্যায় করছেন না? আপনি ইন্ডাস্ট্রির সাথে অন্যায় করছেন না? এটা তো অ্যাবসলিউটলি একটা মিথ্যা কথা। এটা তো সফটওয়্যার ইন্ডাস্ট্রি, এখানে এআই যেই ছেলেটা প্রথম দিন থেকে মনে করবে যে I don't need to learn coding, সেই মানুষটার কাছে কোনোদিন আপনি ইঞ্জিনিয়ারিং লেভেল আউটপুট পাবেন? কোনোদিনও সম্ভব সম্ভব নয়। কিন্তু আপনারা জেনেরিক একটা মেসেজ থ্রু করে দিচ্ছেন। এবং এই ঘটনাটার পিছনে এই যে আমরা জেনেরিক একটা মেসেজ দেই বা কোম্পানির ফাউন্ডারদের কাছে এই কথাগুলো আসে, because এই জিনিসটা আসে ওই জায়গা থেকে যে আপনারা এডুকেটরদেরকে সম্মান দেন না, আপনারা লার্নারদেরকে সম্মান দেন না। যতক্ষণ না পর্যন্ত একটা লার্নার প্রফেশনাল ডেভেলপার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আপনারা তাকে সম্মান দেন না। তাহলে ওর আগের স্টেপটা কে করবে? হ্যাঁ, উপর থেকে কেউ কোনো মানে কেউ নেমে এসে অটোমেটিক তৈরি করে আপনার হাতে দিবে? তা তো করবে না। সো এই মানুষটাকে যে তৈরি করতে হবে তাকে তো শূন্য থেকে তৈরি করতে হবে। এআই আসুক আর যেই আসুক, আজকে যদি এজিআইও চলে আসে, স্টিল তো আপনার আপনার ওই রিসোর্সটা লাগবে। তাহলে ওই রিসোর্সটাকে পাকাপোক্তভাবে তৈরি করতে is there any shortcut other than learning coding?
কোডিং ফান্ডামেন্টালস, এই জিনিসগুলো যদি সে না জানে, তাহলে তাকে যদি ওই স্টেপগুলো দিয়ে নিয়ে না যায়, কি করতে হয়? আমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন ফর এক্সাম্পল, একেবারে বেসিক, ধরেন আপনি একজনকে ওয়েব ডেভেলপমেন্ট শেখাবেন, তাকে এইচটিএমএল সিএসএস জানতে হবে, তাকে জাভাস্ক্রিপ্ট জানতে হবে, তাকে এরপরে কোনো একটা ফ্রেমওয়ার্ক জানতে হবে, তাকে ওয়েব ডেভেলপমেন্টের basics, REST A P I and other things, এই জিনিসগুলো সম্পর্কে জানতে হবে, সিকিউরিটি, অথেন্টিকেশন, অথরাইজেশন, হ্যাঁ, স্কেলিং, এইসব ব্যাপারগুলো, ডেপ্লয়মেন্ট, এইসব বিষয়গুলো তাকে স্টেপ বাই স্টেপ তাকে জানতে হয়। এখন ধরেন এআই এসে দুনিয়া পুরো চেঞ্জ করে দিয়েছে, সব কিছু এআই করবে, বাট স্টিল ধরে নিলাম সব কিছু এআই করবে, তারপরেও কি এই লার্নিংটার কোনো শর্টকাট আপনি দেখাতে পারবেন যে আপনি এমন কোনো ডেভেলপারকে রিক্রুট করবেন যে কিচ্ছু জানে না, যে এই স্টেপগুলো পার করে আসেনি, কিন্তু সে সরাসরি এআই দিয়ে আপনার কাজ করে দেয় এবং করে দিতেও পারে? আপনি কি তাকে রিক্রুট করবেন? পসিবল? তাকে দিয়ে আপনি সামনে আগাতে পারবেন? নিজেকে প্রশ্ন করেন। বা আপনারা জব ইন্টারভিউতে তাহলে ইন্টারভিউ কেন নিচ্ছেন? Because everyone will learn A I এবং এভরি এভরি ওয়ান তাহলে ওই একটা টুল ব্যবহার করে কাজটা করতে পারবে। তাহলে আপনারা কেন ইন্টারভিউ নিচ্ছেন? তাহলে তো জব ইন্টারভিউ নেওয়ার দরকার নাই। What are you asking them? আপনারা তাকে যে জিনিসটা আস্ক করছেন সেই জিনিসটাই কিন্তু আমরা শেখাচ্ছি। সো একটা মানুষ যদি আর মানে স্টেপ বাই স্টেপ জিনিসগুলো কমপ্লিট না করে তাহলে কিভাবে হবে? সো আমি রিসেন্ট টাইমসে মারাত্মকভাবে মানুষদের মধ্যে আমরা যারা কোর্স করাই বা শেখাই, হ্যাঁ কোর্স করানো খারাপ আপনি ধরে নিতে পারেন, যা খুশি মনে করতে পারেন, that doesn't matter, but at the end of the day এই কোর্সের বেস্ট স্টুডেন্টগুলোকেই আপনারা কিন্তু ভালো মতোই ভাইয়া দেন না একটা বলে কিন্তু নিয়ে যান, ঠিক আছে? সো আপনারা বেস্ট জিনিসগুলোর আউটপুটটা নিয়ে চলে যাবেন, কিন্তু এই যে বেস্ট জিনিসগুলো তৈরি করতে গিয়ে প্রচুর পরিমাণে গার্বেজ মার্কেটে আসবে, সেই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করবেন না। এটাই কিন্তু ন্যাচারাল প্রসেস। আমরা আপনারা যারা মানে বিভিন্ন কোম্পানিতে আছেন, প্রচুর প্রোডাক্ট কিন্তু বানান, জীবনে পঞ্চাশ ষাটটা প্রোডাক্ট বানিয়ে ফেলেছেন, সাকসেসফুল কিন্তু হয় একটা বা দুইটা, বাকিগুলো কিন্তু গার্বেজ। ঠিক একইভাবে ডেভেলপমেন্ট রিক্রুটমেন্টের সময়ও সাতশো সিভি পেয়েছেন আপনি, এবং সাতশো সিভি পাওয়ার পরে আপনি সেখান থেকে সাতজনকে ফিল্টার করতে পারছেন না বা একজনকে ফিল্টার করতে হচ্ছে, বাকি সবই গার্বেজ। এটার এটার দায় কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট এডুকেটারদের নয়, এইটাই প্রসেস, ঠিক আছে? হ্যাঁ, আপনারা প্রোডাক্ট বানান না, আপনারাই প্রোডাক্ট বানান যে হচ্ছে রিক্রুটমেন্ট এমন একটা টুল বানাবেন যেই টুলটাকে ক্র্যাক করতে পারবে। আপনারা মানে ইন্টারভিউ ইন্টারভিউ পোর্টাল বানান, হ্যাঁ আমরা সেখানে আপনারা পাশ করায় নেন, অটোমেটেড প্রসেস বানান, এআই তো সব কিছু অটোমেট করে দিবে, why don't you create that platform? হ্যাঁ, প্রত্যেকে নিজেদের নিজেদের জন্য একটা করে রিক্রুটমেন্ট টেস্টিং প্ল্যাটফর্ম বানান, তাহলেই তো প্রাণের প্রবলেমটা সলভ হয়ে যায়। সো ব্যাপারটা হচ্ছে জেনেরিক মেসেজ দেওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন, এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে। আদারওয়াইজ যারা নতুন লার্নার আছে, নতুন যারা মার্কেটে আসবে, তারা কিন্তু লার্ন করবে না, তারা তারা কিছুতেই কোডিং করতে চাচ্ছে না, তারা শিখতে চাচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটা ফাউন্ডার্স পার্সপেক্টিভ, কোম্পানিগুলোর মালিক যারা তাদেরকে এই জিনিসগুলো কিন্তু একটু দায়িত্বশীল আচরণ করতে হবে মেসেজটা দেওয়ার ক্ষেত্রে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার্সদের প্রতি আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট সেকেন্ড লেভেলে। সেটা হচ্ছে আমি আমার পাঁচ বছরে এই জায়গাটাতে আমি কাজ করছি, আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি, সেটা হচ্ছে, এবং পরে আমি সেটার প্রমাণও পেয়েছি, আমি ব্লান্ট বলে দিব, অনেকের হয়তো জিনিসটা মাইন্ড করতে পারেন, বাট কিচ্ছু করার নাই, এটাই বাস্তবতা। সেটা হচ্ছে আমরা বাঙালি হিসাবে কম্পিটিশন ক্রিয়েট করতে চাই না।
এইটা আমাদের সিনিয়রদের একটা মহা সমস্যা। আমাদের বাংলাদেশে যারা টেক ইন্ডাস্ট্রিতে সিনিয়র হিসেবে কাজ করেন তারা পরিবর্তন পছন্দ করেন না, তারা শুধু নিজেকে এক্সপার্ট মনে করেন আর বাকি সবাইকে মনে করেন তারা কিচ্ছু জানে না। এবং মার্কেটে যখন নতুন ডেভেলপার্স আসে, তারা যখন অ্যামেজিং কিছু ইনোভেশনস দেখাচ্ছে, এই চ্যালেঞ্জটা আপনারা নিতে চান না, আপনারা এই কম্পিটিশনটা নিতে চান না, আপনারা কম্পিটিশন এক্সপেক্ট করতে চান না। যার কারণে আপনারা যারা নর্মাল লার্নার, হ্যাঁ প্রচুর লার্নাররা কি করে, একটা ইয়াং ছেলে সে যদি প্রোগ্রামিংকে সেলিব্রেট করে, সে যদি একটা ইভেন্টে যেয়ে দুইটা টি শার্ট পেয়ে সে যদি বুকের মধ্যে মানে কোনো একটা বড় টেক স্ট্যাকের লোগো লাগিয়ে সে যদি নিজেকে সেলিব্রেট করে, তাতে আসলে প্রবলেমটা কোথায়? তার বয়সটাই তো ওইটা, তাকে তো আরও উৎসাহিত করা উচিত, তাই না? এই জিনিসটাই যখন বাইরের ইভেন্টে আপনারা যাচ্ছেন, আমি দেখেছি আমাদের ফাউন্ডার্স ভাইরাই বিদেশের কোনো, সেটা ওয়ার্ড ক্যাম্প হতে পারে, সেটা জেএস কনফ হতে পারে, সেটা লারাকন হতে পারে, আমি দেখেছি এই বাচ্চাদের থেকেও খারাপভাবে আপনারা সোয়াগ কালেকশানে ব্যস্ত থাকেন, ঠিক আছে? সো ব্যাপারটা হচ্ছে it's all about হচ্ছে আপনি কোন অ্যাঙ্গেলে দেখছেন, আপনি কাকে আপনার থেকে হায়ার মনে করছেন, কাকে আপনি আসলে ছোট করছেন। আপনি বাংলাদেশের লার্নারদেরকে ছোট করছেন। তারা যখন সেলিব্রেট করছে, তারা যখন কোনো একজন এডুকেটার তাকে তার ভালো লাগছে, সে তাকে হয়তো সেলিব্রেট করছে, আপনারা সেখানেও নেগেটিভিটি খুঁজছেন। কিন্তু আপনাকে যদি কেউ সেলিব্রেট করতো তাহলে কিন্তু আপনার খুব ভালো লাগতো, ঠিক আছে? সো এই যে মাইন্ডসেটগুলো থেকে বের হয়ে আসেন এবং কাইন্ডলি কম্পিটিশানটা মেনে নেন যে আরও ডেভেলপার মার্কেটে আসবে। সো তাদেরকে আগে থেকেই পুশব্যাক করেন না যে সবাই কোডিং শিখতে যায়ও না, হ্যাঁ সবাই জাভাস্ক্রিপ্ট শিখো না, আবার একটা গ্রুপ বলবেন সবাই পিএইচপি শিখো না, হ্যাঁ পিএইচপি দিয়ে কিছু হবে না, জাভাস্ক্রিপ্ট দিয়ে কিছু হবে না, মানে পজিটিভ কিছু বলেন না। কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে ভালোভাবে শিখলে জব হবে না, এটা কি আপনি বললে কেউ বিশ্বাস করবে এখনও? যারা আপনারা নিজেরাই নিজেদেরকে চিন্তা করে দেখুন, আপনি যেই ল্যাঙ্গুয়েজটা বহুত আগে পার্ল মরে গেছে, বাট পার্ল ভালো করে জানলে এখনও চাকরি হয়, দেশে না হলেও বিদেশে হবে, রিমোট জব হবে, ঠিক আছে? সো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনাদেরও কিছু তার দায়িত্ব আছে। আপনারা একটু সিনিয়র হয়ে গেছেন, আপনাদের তো ইনসিকিউরিটি নাই, আপনারা ভালো কোম্পানিতে জব করছেন, হ্যাঁ আপনারা যদি জুনিয়রদেরকে, ভালো জুনিয়রকে পেতে চান মার্কেটে, তাহলে তাদের লার্নিংয়ে উৎসাহিত করুন। যারা তাদেরকে লার্নিং করাচ্ছে, একটা ছেলেকে কিন্তু প্রিপেয়ার করা এত সহজ না, একটা লার্নিং ম্যাটেরিয়ালস প্রপারলি ডেলিভার করা কিন্তু সহজ না, হ্যাঁ। সো এআই এসে, এই এআই এসে জিনিসটাকে আরও আপনাদের জন্য কাজটাকে সহজ করে দিয়েছে। আপনারা চাচ্ছেন না যে নতুন মানুষজনগুলাই আসুক এবং এসে আপনাদের আপনাদের জায়গাটা দখল করুক, হ্যাঁ, তাহলে ফিউচারে আপনি চলে গেলে ওই কোম্পানি থেকে, ওই কোম্পানিগুলো কী করবে? নতুন জেনারেশন থেকে তো কোনো কোডারই পাবে না, কোনো ফান্ডামেন্টাল স্পেশালিস্টই পাবে না, সবাই চ্যাট জিপিটি কোডার আসবে, সবাই ভাইব কোডার আসবে। সেটা কি আপনি চান? আর যদি আপনি সেটা না চান, তাহলে তাদেরকে তৈরি করার ক্ষেত্রে আপনি হয়তো আমার মতো, আমি সুমিত সাহার মতো এক হাজার মানুষকে শেখাইতে পারবেন না, সময় হবে না আপনার, কিন্তু আপনার অ্যাটলিস্ট আপনার অফিসের জুনিয়রকে শেখানোর তো সময় হবে। তাকে এই ভুল মেসেজটা কেন দিবেন যে কোডিং করার দরকার নাই, কোডিং শেখার দরকার নাই, এই এই জিনিসগুলো তুমি টক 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 করে করে ফেলো, খালি এআই টুল ব্যবহার করো। আচ্ছা, এআই টুল ব্যবহার করে সে যদি ফান্ডামেন্টাল না জানে, প্রোডাকশন গ্রেড কোনো কিছু নামা নামাতে পারবে সে? আমি ধরে নিলাম ফিউচারেও নামাবে, এখন প্রশ্ন আসছে, অনেকে বলতে পারেন ভাই এখন হয়তো আপনি এআই থেকে বেস্ট আউটপুট পাচ্ছেন না, কিন্তু একটা সার্টেন টাইম পরে এআই হান্ড্রেড পার্সেন্ট কোড করবে। It's true, এটা এখনও করছে, হান্ড্রেড পার্সেন্ট কোড করবে, that's fine, ওকে। তাহলে তাহলে আপনি কেন জব করছেন? আপনি কেন কোম্পানিতে চাকরি ছেড়ে দিচ্ছেন না? আপনি নিজে কেন জব করছেন? ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা, এত এত সফটওয়্যার কোম্পানি তাহলে প্রোডাক্ট কেন বানাচ্ছে? Because সবাই তো তখন চ্যাট জিপিটি দিয়ে কোড করতে পারবে বা যে কোনো এআই টুল দিয়ে কোড করতে পারবে, তাহলে কোনো ডেভেলপার থাকবে না। টেক কোম্পানিগুলো, আমি যেগুলো টেক কোম্পানি ছিল তাদের জন্য তখন প্রোডাক্ট বানানো হয়ে যাবে ডাল ভাত। তাহলে পৃথিবীতে প্রতিদিন প্রতিটা ঘরে আমার বাবা, আপনার চাচা, অমুকের মামা, তমুকের, এবং একজন রিক্সাওয়ালাও তাহলে যদি বাই চান্স কোনো কারণে টাকা জমিয়ে কোনো একটা এআই টুলের সাবস্ক্রিপশন কিনতে পারে, খুব বেশি তো সাবস্ক্রিপশন না, বিশ ডলার মানে বিশ ইন্টু একশো পঁচিশ বর্তমান কারেন্সিতে, হ্যাঁ, তো খুব বেশি তো টাকা না, এই টাকা দিয়ে সে একটা সাবস্ক্রিপশন কিনে নিল, তারপরে হচ্ছে সমানে প্রোডাক্ট বানাচ্ছে। হুম, তাহলে আমি ধরে নিলাম সবই এআই করে দিবে এবং আলটিমেটলি প্রোডাক্ট মার্কেটে ভরে যাবে, সেটাও মেনে নিলাম, ঠিক আছে। তাহলে সবাই যদি প্রোডাক্ট বানায় তাহলে আপনি কিনবেন কোনটা? কাস্টমার কোথায়? কাস্টমারটা কোথায়? সবাই যদি বানাতে পারে, এআই কোডিং যদি কোডিংকে ডেমোক্রেটাইজ করে ফেলে, তাহলে সবাই কিন্তু সেটার বেনিফিট পাবে। আজকে যদি কোম্পানি এক্স, হ্যাঁ, একটা দেশের ধরেন প্রমিনেন্ট তিনটা কোম্পানি আছে এক্স ওয়াই জেড, তিনজনের মধ্যে এখন ডিফারেন্সিয়েটার কি? কাদের প্রোডাক্ট ভালো, কাদের মার্কেটিং ভালো, কাদের প্রেজেন্টেশন ভালো, এই সব কিছু, তাদের কমিউনিকেশন ভালো। তো এই যে জিনিসগুলো, সেগুলো যদি সব অটোমেটেড হয়ে যায়, তাহলে হোয়াটস the differentiator যেটা দিয়ে আপনি প্রোডাক্ট বেচতে পারবেন, ঠিক আছে? সো এই সর্বনাশটা জুনিয়র লার্নারদেরকে করেন না যে কোডিং শেখা লাগবে না। এআই কোড ঠিকই করবে, অবশ্যই এআই হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানের টাইপিংয়ের কোডটা করে দিবে, কিন্তু অর্কেস্ট্রেশনটা তো সেই মানুষটাকে শিখতে হবে। আর কোডিংয়ের ক্ষেত্রে এটা যদি আজকে বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা এসে লেখার ব্যাপার হয়, that's fine, এটা যে কেউ করতে পারবে, হ্যাঁ, এটা এআই করে দিলেও আমার চলবে। কিন্তু কোডিং এই জিনিসটা কি আপনার মনে হয় একজন ইঞ্জিনিয়ারের কাজ? সেই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি সম্পূর্ণরূপে টুল দিয়ে করান, সেটা কি আসলেও পসিবল? বা আপনার প্রোডাক্ট কি সেটা দিয়ে আসলে হবে? বা আপনি কি ওই ডেভেলপারকে নেবেন কখনো? তাহলে এই মানুষগুলোকে কেন আমরা যখন নর্মাল ভ্যারিয়েবল শেখাচ্ছি, নর্মাল ধরেন ফর এক্সাম্পল আপনি যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখাবেন, সেখানে আপনাকে নর্মাল ভ্যালিউ মানে মানে ভ্যারিয়েবল শেখাতে হবে না আমাকে? আমি যখন একটা এইচটিএমএল এর টিউটোরিয়াল যদি একজন ভাই আমার নাই, বাট যেই ভাই একজন এইচটিএমএল এর টিউটোরিয়াল দিচ্ছেন, তার নিচে শত শত কমেন্ট করে দিয়ে আসছেন সিনিয়র ভাইরা যে আজকের দিনেও এইচটিএমএল শিখতে হয়। হ্যাঁ, আমি ডম নিয়ে একটা ভিডিও দিলাম, এখানে এক সিনিয়র ভাইরা এসে, খুবই সিনিয়র, আমি দেখেছি তাদের প্রোফাইল, হ্যাঁ, যদিও সবাই আমার জুনিয়র, কারণ আমার বয়স দেখতেছেন চুল সব পাকা, কিন্তু সবাইকে আপনি করে বলি আর কি ভদ্রতার খাতিরে, এবং সেটার জন্য আমাকে সবাই তুই করে বলে আর কি। সো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে ওই ভাইরা এসে বলে যাচ্ছেন এই আজকে দু হাজার পঁচিশে এসে ডমের ভিডিও কেন? আরে ভাই, ভিডিওটা তো আপনার জন্য বানাই নাই, আপনি তো এটাই ফিল্টার আউট করতে পারছেন না যে আপনার জন্য কোনটা। আপনি আমার ভিডিও দেখতে আসছেন কেন? আপনি তাহলে আমার যে ইঞ্জিনিয়ারিং অ্যাডভান্স লেভেলের ভিডিও আছে সেটা দেখুন, আমি আপনাদেরকে বলছি, আমার একটা রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর নামে একটা কোর্স আছে। বাই the way, এটাকে আবার কোর্সের প্রমোশন মনে করেন না, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। তো রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর কোর্সকে আমি বারবার বলেছি এটা একটা ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং কোর্স এবং সেখানে ব্যাক এন্ডেরও সাফিসিয়েন্ট টুল আছে। তো এই ইঞ্জিনিয়ারিং লেভেল কোর্সে আপনারা যদি ডেটা দেখেন ব্যাক এন্ডে, আমার কাছে যারা স্টুডেন্ট আছে তাদের মধ্যে ম্যাক্সিমামই আপনাদের মতো যারা বিভিন্ন বড় বড় কোম্পানির বড় বড় লেভেলের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কোর্সটা কিনে রেখে দিয়েছে। কারণ এবং প্রতিদিন এই কোর্সে যেই পরিমাণ যেই পরিমাণ ভিউ হয় ভিডিও, মানে আমার কোর্স শেষ হয়ে গেছে কিন্তু ওই ভিডিওগুলো যেহেতু এক্সট্রিমলি ডিপ লেভেল, সো যার কারণে ওই ভিডিওগুলোকে লাইফ টাইম অ্যাক্সেস বন্ধ করতে চেয়েছিলাম আমি মাঝখানে, চারিদিকে আন্দোলন শুরু করে দিল আর কি, এটা করা যাবে না, because ওই ভিডিওগুলো প্রতিদিন আমাকে মানে কোর্স শেষ হয়ে যাওয়ার পরও লাইফ টাইম অ্যাক্সেস এনশিওরের জন্য এত বেশি রিপ্লে হয় যে আমাকে টেরাবাইটের পর টেরাবাইট ভিডিও ব্যান্ডউইথের জন্য আমাকে পকেট থেকে এখন টাকা দিতে হয়। যেহেতু একবার বলে ফেলেছি লাইফ টাইম অ্যাক্সেস, সেখান থেকে বেরোতে পারছি না। Definitely I will sort it out. এটা এমন কিছুই আমি একটা করবো যেটা আমাকে ম্যানেজ করতে হবে, কারণ আমি কতদিন টাকা দিব। বাট তার মানেটা কি, এটা এই জন্যই বললাম যে ওই রেফারেন্স যে জিনিসগুলো, সেই রেফারেন্স জিনিসগুলোকে যখনই কেউ প্রজেক্ট করতে যাচ্ছে তখন আমার ওই ভিডিও খুলে তাদেরকে রেফারেন্স ধরে ধরে জিনিসটা করতে হচ্ছে। যেমন আজকেও আমি লিঙ্কডইনে একটা পোস্ট দিয়েছি যে আমি টোটালি ভাইব কোড করে আমার নিজের পার্সোনাল ওয়েবসাইটটা ডেভেলপ করেছি। আপনাদের মনে হতে পারে চোখের সামনে যখন আপনারা ওয়েবসাইটটা দেখবেন তখন দেখবেন it's a very simple website, but behind the scene এটার মধ্যে প্রচুর ইঞ্জিনিয়ারিং স্টাফ ছিল, যেটা আমি লিঙ্কডইন পোস্টে কিছুটা লেখার চেষ্টা করেছি আমার স্টোরিটা। তো সেইটা বানাতে গিয়ে আমি দেখেছি yes, A I can code really well, হ্যাঁ, এবং ফিউচারে আরও বেটার করবে, that's true. But at the end of the day যখন আমি প্রোডাকশান গ্রেডে যেতে চাচ্ছি তখন কিন্তু ওখানে আমাকে প্রতিটা লেভেলে আমাকে ফাইন টিউন করা লাগছে, আমাকে প্রম্পট দিতে হচ্ছে। আমি যদি তাকে আমার বাবা মার মতো করে মানে তাকে বলতাম না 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 তোমার এই এই আউটপুটটা সুন্দর হয়নি, এটাকে আরেকটু ভালো করো, একজন নন টেকনিক্যাল মানুষ কিন্তু একটু ভালো করো, একটু মন্দ করো, আরেকটু বায়ে সরাও, আরেকটু ডানে সরাও, এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু একজন ইঞ্জিনিয়ারের পার্সপেক্টিভে যখন আপনি সেখানে প্রম্পট দিবেন তখন আপনি দেখবেন যে আপনার সাইটটা ডাইনামিক সাইট, কিন্তু যেহেতু আমি নেক্সট জেএসে বানিয়েছি সো স্বাভাবিকভাবেই আমি তখন বলবো যে এই পেজটাকে কি কোনোভাবে স্ট্যাটিক করা যায় কিনা, যদিও সেখানে ডাইনামিক ডাটা আছে। That's the engineering concept that you bring in. So আপনি যদি সেই জিনিসটা নাই জানেন যে কিভাবে এই ডাইনামিক সাইটগুলোকে আমরা চাইলে স্ট্যাটিক্যালি বিল্ড করে দিতে পারি, সার্ভার সাইড রেন্ডারিং করে হোক আর যে কোনো ইয়ে দিয়েই হোক, এবং একই সাথে আমার ডাটা চেঞ্জ হইলে যেন অটোমেটিক্যালি জিনিসগুলো আবার নতুন করে তৈরি হয়ে আবার স্ট্যাটিক বিল্ড হয়ে থাকতে পারে, ঠিক আছে? সো এই ধরনের যে ইঞ্জিনিয়ারিং লেভেল ব্যাপারগুলো, প্লাস সেটাকে আমি এসইও অপটিমাইজ করার জন্য জেসন স্ট্রাকচার ডাটা থেকে শুরু করে যা যা দেওয়া লাগে সব কিছু আমি ওকে দিয়েই করিয়ে নিয়েছি, বাট আমি করিয়ে নিয়েছি।
একটা উদাহরণ দেই, আপনাদের বাসায়, প্রত্যেকের বাসায় আপনারা যারা অনেক বড় সড়ো মানুষ আছেন, সবার বাসায় কি আছে? আপনাদের হেল্পিং হ্যান্ড থাকে। তো সেই হেল্পিং হ্যান্ড, হ্যাঁ, সে কিন্তু সব কিছুই করতে পারে, তাই না? সো তাকে হেল্পিং হ্যান্ড যে কাজটা করে, ঘরটা ঝাড় দেয় বা ধরেন ঘরটা মুছে দেয়, এই কাজটা আপনি করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন, কিন্তু আপনি সেটা করেন না, because এটা আপনার জন্য প্রোডাক্টিভ কাজ নয়। এই কারণে আপনি আরেকজনকে পে করছেন, সে করে দিচ্ছে। এআই জাস্ট এইভাবেই আপনাকে এখন এই এজেন্টগুলো কাজ করছে। আমরা আমাদেরকে সেই ভূমিকাটাই পালন করতে হবে, because everyone can build software right now. So সেইগুলোই কাজ করবে যেগুলো পারফরমেন্স সবাইকে আউট পারফর্ম করবে, যেগুলোর জিনিসের মধ্যে অন্য লেভেলের হিউম্যান ইনোভেশন থাকবে, সেগুলোই টিকে থাকবে। বারবার বলছি, সবাই যখন এআই দিয়ে মানে কোডিং করে প্রোডাক্ট বানাবেন, আপনারা আপনাদের নিজেদের কোম্পানিতেই আপনারা ইনোভেশন না আনা পর্যন্ত, আপনারা হিউম্যান টাচ না আনা পর্যন্ত, যেখানে অরিজিনালিটি আছে সেই জিনিসটা না আনা পর্যন্ত প্রোডাক্ট বিক্রি হবে না সামনের দিনে, ঠিক আছে? সো সেই জায়গা থেকে আমি বারবার বলছি যে আপনারা যারা ফান্ডামেন্টাল শেখাচ্ছেন বা যেসব নতুন লার্নার আছে তাদেরকে কোডিং শেখায় আরও অনুপ্রাণিত করুন। এই জিনিসটা কাইন্ডলি করবেন না যে এআই সব কোড করে দিবে, তার জন্য তোমার ডম শেখা লাগবে না, তোমার এইচটিএমএল শেখা লাগবে না, তোমার সিএসএস শেখা লাগবে না। ডেফিনেটলি আপনার এইচটিএমএল সিএসএস দিয়ে আপনি কোড করবেন না, but you have to build that muscle memory যে এইচটিএমএল কীভাবে কোড করতে হয়। আদারওয়াইজ একটা ভাইব কোডেড দুই লাখ লাইনের একটা কোড বেস যখন মাঝ রাস্তায় গিয়ে ফেল করবে, তখন সে কিন্তু আর সেটাকে সলভ করতে পারবে না। তখন কি আপনি অ্যাকসেপ্ট করবেন? ঠিক আছে? সো সেই জন্য ফান্ডামেন্টাল লার্নিং কিন্তু চেঞ্জ হয় নাই, স্টেপ বাই স্টেপ যাওয়া লাগবে। এই জিনিসটা কাইন্ডলি আপনারা জানেন ঠিকই, যারা সিনিয়ররা আছেন, কাইন্ডলি জুনিয়রদেরকে এই জায়গাটা তাদের সামনে এই ইলিউশনে তাদেরকে ঢুকিয়েন না যেন তারা লার্নিং থেকে সরে যায় এবং আপনাদের কম্পিটিশান কমে আসে। কাইন্ডলি এই জিনিসটা একটু কনসিডার করবেন। আর যারা কোম্পানির বিজনেস এন্ডে আছেন তারা আরেকটা ভয়ঙ্কর কাজ করছেন, এবং একই সাথে এই বিজনেস থেকে যে কাজগুলো সফটওয়্যার কোম্পানিগুলোকে দেওয়া হয় সেই জায়গাটাতেও আরেকটা ডেঞ্জারাস ব্যাপার ঘটছে। আমি রিসেন্টলি আমার কিছু ক্লায়েন্ট প্রজেক্ট এসছে, আমার কাছে ব্রিফ এসছে, সেগুলো দেশের বাইরেরই বিভিন্ন প্রজেক্টস। অদ্ভুত ব্যাপার হচ্ছে সেই প্রজেক্টগুলো অ্যানালাইসিস করতে যেয়ে আমি আমার জীবনে এত ওয়েল ডকুমেন্টেড প্রজেক্ট স্পেক পাইনি, সেটা দেখে খুবই খুশি হয়ে গেছি। যখন দেখতে শুরু করেছি তখন দেখেছি যে কথার সাথে মানে যেটা এক্সপেক্ট করা হচ্ছে সেটা আসলে ভার্চুয়ালি রিয়েলিস্টিক নয়। তখন যখন ভালো মতো বুঝতে গেছি তখন দেখেছি এত সুন্দর ওয়েল ডকুমেন্টেড জিনিস আসলে চ্যাট জিপিটি দিয়ে বানানো বা যে কোনো এআই টুল দিয়ে বানানো। সো ক্লায়েন্ট আজকাল যারা প্রজেক্ট দিচ্ছেন তারা এইভাবে একটা মারাত্মক সুন্দর প্রজেক্ট স্পেক বানিয়ে দিয়ে নিজেকে ওই যে থাকে না, ওই যে একটা মিম আসে আর কি, খুব ভালো একটা কাজ করার পরে সবাই স্যালুট দিচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, নিজেকে একজন বড় ইঞ্জিনিয়ার মনে করা শুরু করছেন নন ইঞ্জিনিয়ার বিজনেসম্যানরা। কাইন্ডলি এই কাজটা করবেন না, সফটওয়্যার ডেভেলপমেন্ট এত সহজ না। আপনি একটা প্রজেক্ট স্পেক, বিশাল বড় একটা প্রজেক্ট স্পেক ধরাই দিয়ে আপনি কোম্পানিকে বলছেন বা ডেভেলপারকে বলছেন যে আমি তো সব কিছু করেই দিয়েছি, হ্যাঁ তুমি জাস্ট এখন হচ্ছে কোডটুকু করে দিবা, হ্যাঁ আমি তো এইসব কোড মাইক্রোসফট ওয়ার্ডে বহুত করেছি আর কি।
হ্যাঁ, সো কাইন্ডলি এই জিনিসটাও ব্যাপারেও আমাদের ইন্ডাস্ট্রির টেকের যারা বড় ভাইরা আছেন, তারা লার্নারদের পিছনে সবসময় আঙুল না দিয়ে দয়া করে ইন্ডাস্ট্রিটাকে ঠিক করুন। আপনাদের জায়গা ওইটা, আর আমরা যারা শেখাচ্ছি তারা আপনাদের জন্যই শেখাচ্ছি, আপনাদের জন্য রিসোর্স তৈরি করছি, তাদেরকে একটুখানি হেল্প করুন, লার্নারদেরকে একটা পজিটিভ মেসেজ দিন, যারা ভালো কাজ করছে তাদেরকে অনুপ্রাণিত করুন, কোডিং আরও বেশি শেখার ব্যাপারে মানুষকে উৎসাহিত করুন। যত বেশি কোডিং মাসেল মেমোরি তাদের মধ্যে তৈরি হবে, সেই জিনিসটাই সামনের দিনে ডিফারেন্সিয়েটার হবে। যারা এভরি ওয়ান, মনে এক লাখ মানুষের মধ্যে যদি নব্বই হাজার ভাইব কোডার হয়, টেন পার্সেন্ট যারা থাকবে, দশ হাজার যারা অ্যাকচুয়ালি কোড করতে পারে, they might not code their self, মানে তাদের দেমসেলভস, তাদের নিজেদেরকে দিয়ে তারা হয়তো কোড করবে না, তারাও ভাইব কোড করবে, বাট যে প্রতিটা লাইন অর্কেস্ট্রেট করবে। হ্যাঁ, সে হয়তো প্রম্পট এটা দেবে না যে আমাকে একটা ই কমার্স সাইট বানিয়ে দাও, রাদার দেন সেই ই কমার্স সাইটকে ভেঙে কার্ট লেভেলে নিয়ে আসবে, কার্টের রো লেভেলে নিয়ে আসবে এবং শুধু এই রোটুকু প্রম্পট দিয়ে বানাবে এবং এরপরে ছোট ছোট পার্ট কমিট করে করে আগাবে এবং finally that would be the perfect orchestration, যেটা আমি বলবো। হ্যাঁ, টুলিংয়ের ব্যাপারে আমরা সবাই টুল শিখতে চাই, টুল টুল সব ধরে নিলাম অটোমেট হয়ে যাবে, কিন্তু সেগুলো যদি প্রপারলি আপনি ইউজ করতে না জানেন, কোনটার পরে কোনটা করতে হবে সেটা যদি কোডার না জানে, তাহলে সে অর্কেস্ট্রেশন করবে কি করে? Also versions and everything, recent যে বিভিন্ন টেকনোলজিগুলো আপডেট হচ্ছে, সেগুলোর যে ভার্সানগুলো নতুন আসে, সেই নতুন ভার্সানগুলো যেসব সিকিউরিটি প্যাচেস অ্যান্ড আপডেটসগুলো নিয়ে আসে, সেগুলো কিন্তু এআই অ্যালাইন নয়। তো সেই জিনিসগুলোকে ক্লিন আপ করা, এই সব কিছুর ব্যাপারগুলোর মধ্যে কিন্তু ইঞ্জিনিয়ার্সই লাগবে আপনার। আগে যা ছিল, সত্যি কথা বলতে এআই আসার পরে কোডিং দুনিয়াতে কোনো পরিবর্তনই আসে নাই, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। আপনারা যারা এই জিনিসটা প্রচার করছেন, এক নম্বর হচ্ছে অনেকে এআই টুল বিক্রি করবেন, সেই জন্য মার্কেটের ডেভেলপারদেরকে কাইন্ড অফ এরকম ইয়ে করে দিচ্ছেন, এইটা কিন্তু আপনাদের উপরই বুমেরাং হয়ে আসবে। যারা সিনিয়র ভাইরা আছেন, যারা মনে করছেন যে নতুন ডেভেলপার যেন না আসে, আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে জিনিসগুলো জানি, আপনাদের সমস্ত ভিতরে কি কথা হয় সেগুলোও আমি জানি। আপনারা সবসময় এআই আসার আগেও ডেভেলপারদেরকে সিনিয়ররা অলওয়েজ নিরুৎসাহিত করতেন সব সময়। যে কোনো আপনি একটা কোডিং গ্রুপে যান, সেখানে যদি কিছু সিনিয়র মানুষজন কোনো সিনিয়র জিনিস নিয়ে কথা বলে, সেখানে যদি একজন সত্যিকার অর্থে ছোট্ট একটা জুনিয়র যে কিছুই জানে না, সে যদি একটুখানি গিয়ে ওখানে প্রশ্ন করতে যায় বা এমন কিছু বলে ফেললো যে জিনিসটা হয়তো মানে ওখানে স্যুট করে না, আপনারা সাথে সাথে মানে মানে তাকে ছোট করে ফেলেন আর কি, হ্যাঁ, তাকে মানে ললিপপ মনে করেন আর কি। এই জিনিসটা করেন না, কাইন্ডলি সবাইকে ফান্ডামেন্টাল শেখাতে একটু উৎসাহিত করেন। আর কোডিং মরে যাচ্ছে না এই জিনিসটা দয়া করে একটু আপনারা বলা শুরু করেন, আদারওয়াইজ সামনের দিনে কিন্তু আপনারা রিসোর্স পাবেন না। এবং at the end of the day আমরা যারা এডুকেটাররা লক্ষ লক্ষ লার্নারদেরকে সেলিব্রেশন মোডে এই পুরা কমিউনিটিটাকে ভাইব্রেন্ট করে রেখেছিলাম, সেই ভাইব্রেন্সি কিন্তু এখন আপনারাও খুঁজে পান না।
আপনারাও ইভেন্ট করলে লোক পান না, আপনারা প্রোগ্রামার খুঁজে পাবেন না সামনের দিনে। এবং in a nutshell, as a whole Bangladesh tech ইন্ডাস্ট্রির ভ্যালুয়েশন কমতে কমতে অন্য লেভেলে গিয়ে ঠেকবে। তখন আপনার কম্পিটিশান পিছন দিয়ে পালাবে, ঠিক আছে? এবং আপনারা আলটিমেটলি কাজ পাবেন ঠিকই, কাজের ভ্যালু পাবেন না, ঠিক আছে? কারণ ভ্যালু দেওয়ার মতো পৃথিবীতে বহুত দেশ আছে যারা প্রোগ্রামারদেরকে কি পরিমাণ ভ্যালু দেয় সেটা ওই দেশগুলোতে যখন ভিজিট করতে যান, ছবি না তুলে দয়া করে মানুষের পারসেপশানগুলো দেখবেন যে একজন প্রোগ্রামারকে কি পরিমাণ ভ্যালু দেওয়া হয়। সেটা খুব বেশি দূরে যাওয়া লাগবে না, আমাদের আশেপাশের কয়েকটা দেশ, ইভেন আমাদের খুবই আমাদের থেকেও আয়তনে অনেক ছোট এরকম বহু দেশ আছে যারা প্রোগ্রামার দেখলে স্যালুট দেয়, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার দেখলে স্যালুট দেয়, ঠিক আছে? সো কাইন্ডলি জুনিয়রদেরকে একটু উৎসাহিত করুন, আর যারা শেখাচ্ছে তাদেরকে দয়া করে শেখাতে দিন, এবং দয়া করে এই পারসেপশন সরিয়েন না যে সামনের দিনে কোডিং শেখা লাগবে না। সামনের দিনে কোডিং আরও বেশি শেখা লাগবে, আরও বেশি ফান্ডামেন্টাল শেখা লাগবে, আরও বেশি যারা ইনডেপথ ইঞ্জিনিয়ারিং ভিডিও বানায় তাদের ভিডিওগুলো আরও বেশি দেখা লাগবে, ভিডিও রিসোর্সেসগুলোর কনজামশন আরও বাড়বে সামনে, কারণ আপনাকে ইনডেপথ জানতে হবে। Otherwise as usual product democratized হয়ে যাওয়ার কারণে সবাই বানাতে পারবে। আপনার আব্বা আম্মাও চ্যাট জিপিটিতে প্রম্পট দিয়ে হয়তো একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবে, কিন্তু আমি যে পোর্টফোলিও সাইটটা বানাবো আর আমার আব্বা যে পোর্টফোলিও সাইটটা বানাবে as a non technical person, সেটা কখনোই সেম হবে না। এবং ওই রকম ফান প্রজেক্ট সবাই করতে পারে, সেটা আগেও করা যেত, এআই আসার আগেও বিভিন্ন টুল দিয়ে করা যেত। ক্লিয়ার? সো দয়া করে এই মেসেজগুলো একটু ক্লিয়ারলি সবাইকে আপনারা বলবেন, জুনিয়রদেরকে বলবেন। এটাই আজকের ভিডিওর আমার মূল বিষয় ছিল। আশা করি সবার ধারণা চেঞ্জ হবে এবং আমাদের যারা লার্নাররা আছেন তারা দয়া করে সিনিয়রদের কথায় না নেচে বেসিক্সে ফোকাস করো অলওয়েজ। তোমার এই জায়গাটায় কোনো শর্টকাট নাই। এআই আসুক আর যেই তোমার কাজটা করুক না কেন, তোমাকে ওই শর্টকাট শেষ করেই আসতে হবে। কারণ একজন আপ মানে বাংলাদেশে হয়তো তুমি আছো এখন, বাংলাদেশে তোমার কাজটা তোমার হেল্পিং হ্যান্ড করে দিচ্ছে, তোমার রান্নাটা করে দিচ্ছে খালা, তোমার ঘরটা মুছে দিচ্ছে আরেক খালা, ঠিক আছে, that's fine, বা তোমার আম্মা করে দিচ্ছে, ঠিক আছে। কিন্তু যখন বিদেশে যাবা তখন যদি তুমি বলো আমি তো ঘর মুছতে পারি না, তাহলে কিন্তু হবে না। So you have to go through that washing step, মানে তোমাকে ঘর কিন্তু মুছতে জানতে হবে। ক্লিয়ার? আর কোডিংয়ের ক্ষেত্রে ঘর মোছাটা কাপড় দিয়ে নাড়াচাড়া না, অনেক কঠিন এবং অনেকগুলো স্টেপ পার হয়ে আসতে হয়। সো এই স্টেপগুলো কমপ্লিট না করে ভাইব কোডিং করে দুনিয়া কাঁপাতে চেও না, এটাই রিকোয়েস্ট থাকবে। ভালো থাকবেন সবাই।